হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব বলে। তো এখানে দেখো ময়দাটাকে ঢেলে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা আর টমেটোটাকে সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি, কারণ আজকে বানাবো হচ্ছে গোলা রুটি। তার জন্য এখানে সমস্ত কিছু কেটে ময়দার মধ্যে ডিম দিয়ে দিলাম, হচ্ছে ডিমটাকে ভালো করে ফেটিয়ে দিলাম, মানে ভেঙে দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা টমেটো, পেঁয়াজ, লঙ্কাটাকেও একে একে পরপর দিয়ে দিলাম। এই গোলা রুটিটাতে ডিম দিলে আরও অনেক বেশি টেস্টি খেতে লাগে, তোমরাও চাইলে এইভাবে করে দেখতে পারো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো নুন, দিয়ে এই মিক্সচারটাকে ভালো করে সুন্দর করে মিক্স করে নিলাম। তারপরে কড়াইটাকে বসিয়ে দিয়েছি গরম। এরপরে দেবো সর্ষের তেল বা সাদা তেল, আমি সর্ষের তেলই দিলাম। দেওয়ার পরে ব্যাটারটাকে দিয়ে ভালো করে চামচ হাত দিয়ে এরকমভাবে গোল করে নিতে হবে, তাতে রুটিটা অনেক বেশি নরম হবে আর অনেকটা বড় হবে। তারপরে এরকম দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে দেন সার্ভ করে দেবো। তো এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে, চলো দেখি কেমন খেতে হয়েছে।
তো এবারে হচ্ছে খেয়ে রিভিউ দেবে। নাও খাও। কেমন?
একটু নুন কম হয়েছে, তবে ভালো হয়েছে।